হৃদয়ের শত চাওয়া তোমায় কাছে পাওয়া, তুমি না কিছু ওগো তোমাকে ছাড়া। এই
আকাশে বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। এই আকাশে বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা।
সব কিছুর একটাই মোহনা তুমি, যার ধারা বহমান সারা পৃথিবী। সব কিছুর একটাই মোহনা তুমি, যার ধারা বহমান সারা পৃথিবী। অনুরত হই সদা তোমার যত কথা, অনুরত হই সদা তোমার যত কথা, সবখানে তোমার করুণা ঘেরা।
এই আকাশে বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। এই আকাশে বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা।
তোমার
স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা।
সুখের দিনে মোরা
খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়। সুখের দিনে মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়।
তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনে মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়। সুখের দিনে মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়। পথহারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে। পথহারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে। তোমার পথের পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই। তুমি যে মোদের প্রিয়।